হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য এত সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস নিয়ে চলে আসলাম। তো এক এক করে চারটা ড্রেসই কিন্তু খুলে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। তো ফাইনালি ফার্স্টের কালারটা দেখেন, কি যে সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর, একেবারে স্মার্টনেস একটা কালার। আর ফার্স্টের কালারটা থাকবে হচ্ছে ম্যাজেন্টা কালার। দেখেন ম্যাজেন্টা কালারটা কতটা সুন্দর একটা কালার হতে পারে। এখানে ডিজাইনটা দেখেন, অল ওভার কিন্তু হচ্ছে ডিজাইনটা চলে আসবে, ডিজাইন, কালার কম্বিনেশন, আর তারপর সিকোয়েন্সের কাজটা দেখেন নিখুঁতভাবে কাজটা করা। তারপর হচ্ছে স্লিভের প্যান্টের কাপড়ও কিন্তু হচ্ছে কাজ করা রয়েছে। স্লিভের পার্টটা অনেক সুন্দর হচ্ছে কাজ করা থাকবে। দেখেন কি যে সুন্দর একটা স্লিভের পার্ট। এত সুন্দর বুটিক্সের ড্রেসগুলোর প্রাইস আপনাদের জন্য দিবে billal enterprise থেকে মাত্র কত টাকায়? 1550 টাকা। সাথে একটা নামাজি দোপাট্টা চলে আসবে। এই দেখেন নামাজি দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু হচ্ছে অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে। যে যেখান থেকে দেখতেছেন দ্রুত হচ্ছে ড্রেসগুলো দ্রুত নিয়ে ফেলবেন। এটাও সিকোয়েন্সের কাজ করা। ফাইনালি বুটিক্সের ড্রেস সবার কিন্তু পছন্দ, বুটিক্সের ড্রেসগুলো কিন্তু সবার পছন্দ। এই ডিজাইনটা দেখেন, কালারটাও দেখেন, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, একেবারে ডিফারেন্ট। টরে কালারটাও কিন্তু হচ্ছে সুন্দর একটা টরে কালার। ডিজাইনটা একেবারে নিখুঁত করে সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন হবে ড্রেসটা। যে যেখান থেকে দেখতেছেন আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নিত্য নতুন কালেকশন পাওয়া সম্ভব। সাথে হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, সুন্দর একটা দোপাট্টা হবে, সুন্দর একটা কালার হবে, সুন্দর একটা কম্বিনেশন হবে। প্রাইস দিচ্ছি মাত্র 1550। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস হবে, সর্বনিম্ন হবে 6 পিস। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ master yellow colour, master yellow কালারটা পারফেক্ট, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, মাশাআল্লাহ, একেবারে ডিফারেন্ট। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস নাকি মাত্র 1550 টাকা। সাথে একটা দোপাট্টা দিব, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে। যারা লাইভটা দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে চলে আসবেন। আর যারা 6 পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য একটা আলাদা প্রাইস হবে, সর্বনিম্ন হবে 6 পিস। এটা হচ্ছে ডার্ক মেরুন কালারটা চলে আসবে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটাও কালারটা ইউনিক একটা কালার, এটাও সুপারহিট। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইসে, মাত্র 1550 টাকা। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, মনের মতো একটা দোপাট্টা, 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত। তো আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিব। এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, Billal enterprise, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।